ও ভাই 15 লক্ষ টাকা আইডি, ও ভাই বিবেস আছে ভাই আইডির ভিতরে, ও ভাই গোল্ডেন প্রোফাইল ভাই, ও ভাই কালেকশন পুরো সেরা। 100 টাকার আইডির ভিতরে রয়েছে আয় এই ফালতু কালেকশন। হে গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছো কি নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে গাইস। ভিডিওটা হলো 100 টাকার আইডি পিসিএস 15 লক্ষ টাকার আইডির কালেকশন রিভিল করা হবে। অবশ্যই 15 লক্ষ টাকার আইডির কালেকশন তোমরা দেখার জন্য আগ্রহী হবে গাইস। চলো আইডিটা রিভিল করার আগে গাইস তোমাদেরকে একটা কথা বলে দিই গাইস, আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা লাইক করে সাবস্ক্রাইব করে এবং তোমরা একটা সুন্দর কমেন্ট করবে গাইস। চলো এখন আইডির কালেকশন রিভিল করা দেখি গাইস আইডির ভিতরে কি কি রয়েছে গাইস। দেখো কত ইমোট, লাভ ইমোট এবং গাইস সেরা সেরা ইমোট ভাই, সে আমার পুরো মনের মতো ইমোটগুলো রয়েছে। AK-40 full max এবং তোমার থ্রোন ইমোট রয়েছে এবং তোমাদের গোলাপ ইমোট রয়েছে এবং অনেক অনেক বান্ডেল রয়েছে। তোমরা ফুল ভিডিও দেখলে তাহলে বুঝতে পারবে। এবং তোমাদের do partner emote রয়েছে এবং অনেক ইমোটই রয়েছে গাইস। তো এবার লেভেল হলো গাইস 83 লেভেল এবং গোল্ডেন প্রোফাইল, আবার বিবেসও রয়েছে গাইস। তোমরা বলতে তো তোমরা মনে হয় জানো, আগের ভিডিওটা দেখছো তাহলে বুঝতে পারছো ক্যার আইডি। এটা হলো আমাদের BD 7071 Faisal ভাইয়ের আইডি, তাকে সবাই চিনো। এখন আমার আইডি, এখন আমার নামটা দিয়ে দিই। বর্তমানে তো আমি নিয়ে নিছি আইডিটা, এখন PG Ratul 69 লিখতেছি। তোমরা দেখো সবাই, আমার কাছে কিন্তু এই আইডিটা রয়েছে। তোমরা আবার মনে করো না এই আইডিটা ফেক, কিন্তু এই দেখো আমি PG Ratul 69 লিখেছি। এখন আমি এদিক থেকে বাইরে যাই, বাইরে গাইস চলো এখন আইডির তোমাদের বোল কালেকশন দেখা যাক। বোল কালেকশন রয়েছে গাইস, সেরা সেরা বান্ডিল গাইস। ও ভাই বোল্ডার রয়েছে গাইস, তোমার ড্রেস আপ কালেকশন রয়েছে 2000 এবং ক্রিমিনাল মানে যা যা আছে তোমার সব রয়েছে আইডিতে। ও ভাই এই আইডিটা তোমাদের বাংলাদেশের সবচেয়ে সেরা আইডি, তো এই আইডি কেউর কাছে নাই, শুধু আমার কাছে রয়েছে গাইস। তোমরা যারা কালেকশন ভার্সেস আমার সাথে করতে চাও তারা শুধু আসবা গাইস। এখন গাইস দেখা যাক, অনেক বান্ডিল রয়েছে গাইস। বান্ডিলের ভিতরে গোল্ডেন উপরে ফুল ড্রেস আপটা পরাই গাইস। ফুল ড্রেস আপটা ভালো লাগে না গাইস, তোমাদের বান্ডিল মনে করো চয়েস করে বলে সেরকম সেরকম বান্ডিল বানাতে পারবে গাইস। এবং গাইস তোমাদের ডাউনলোড করি, ডাউনলোড করা নাই কারণ আমি এই আইডিতে বেশিরভাগ খেলি না, আমার আরেকটা আইডি আছে ওইটার ভিতরে খেলি গাইস। তোমরা যারা এই আইডিতে অ্যাড হতে চাও আমার কমেন্ট বক্সে তো তোমরা ইউআইডি দিয়ে যাবে, আমি তোমাদের সবাইকে অ্যাড পাঠাবো গাইস। এবং গাইস তোমাদের জন্য আমি গিভ অ্যানাউন্স করছি, তোমরা যদি আমার চ্যানেলে যদি 100 টার্গেট কম দিলাম 100 সাবস্ক্রাইবার আনতে পারো তাহলে তোমাদেরকে লাইভের মাধ্যমে তোমাদেরকে ডায়মন্ড গিভ করা হবে গাইস। দেখো মিস্টার টিপল আবার বান্ডিল পরেছি, মিস্টার টিপল আবার বান্ডিল পরেছি। এখন আমি বান্ডিলটা চেঞ্জ করি, এখন দেখা যাক হিপহপটা পরি, হিপহপটা পরে ফুল ড্রেস আপটা রাখি। এখন তোমাদেরকে ইমোট দেখে, ও ভাই কত ইমোট দেখছো গাইস, ইমোটগুলো কিন্তু সেরা সেরা ইমোট। এবং তোমাদেরকে ফার্স্ট দেখা দিই, কারণ ভিডিওগুলো বড় হয়ে যাবে, লং হয়ে যাবে ভিডিও গাইস। তোমাদেরকে শর্টকাট ভাবে ভিডিওটা দেখা দিই যে 1 সেকেন্ড ফুল গাইস। ইভোগারের ইমোট দেখে 100 টাকার আইডির কাছে যাওয়া যাক গাইস। 100 টাকার আইডি লেভেল হলো 50 লেভেল এবং গাইস একবার হিরো উঠছে গাইস। এবং গাইস সব ফ্রি বান্ডিল গাইস, এটি বেকার বান্ডিল, এগুলোতে কিচ্ছু হবে না গাইস। তোমরা যারা এই আইডিটা নিতে চাও আমরা বলতে পারবো গাইস। কালেকশনটা দেখো গাইস, কিচ্ছুই না গাইস। 31টা ড্রেস এবং 4টা হলো তোমার মুখোশ এবং তোমার জুতো 21টা, প্যান হলো 19টা গাইস, সব ফ্রি মাল গাইস। ও গাইস এটা কি আইডি গাইস? এটা তো ইমোট রয়েছে দুইটা, ডায়মন্ড দিয়ে কিনছে, এটা মনে চুরির টাকা কিনছে গাইস। তোমরা ওর কিছু মনে করো না গাইস। আরে গাইস এর ভিতরে এটা তো দেখতে গেলে গাইস তোমাদেরকে মন তোমাদের মনে করো ভালোই লাগবে না গাইস। আইডির ভিতরে কিচ্ছুই নেই, ভালো কোনো কালেকশনই নাই। হ্যাঁ গাইস তোমাদেরকে দ্রুত দেখা দিই, আইডির ভিতরে বেশি কোনো কালেকশনে একটা ইভো গান রয়েছে, এই 94 এই একটা নেওয়া হয়েছে, আর কিছুই নেওয়া হয়নি গাইস। দেখো তোমরা দেখলেই তো বুঝতে পারছো এটার ভিতরে কিচ্ছুই নেই গাইস, ফ্রি। কিন্তু গাইস লেভেলটা আগাইছে, এটাই তো বড় কথা। 50 টাকার আইডি মানে 100 টাকার আইডি 50 লেভেল গাইস, এটাই তো বড় কথা গাইস। 100 টাকা এখন আপাতত আইডিও তো পাওয়া যায় না গাইস, স্ক্যামের শিকারও গাইস। তোমরা যারা এই আইডিটা নিতে চাও আমরা বলতে পারো গাইস। গাইস আজকে এই ভিডিওটা এ পর্যন্ত গাইস, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ গাইস।